জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একবিংশ খণ্ড, Jop O Ommkar'। একজন প্রশ্ন করিল, আমি ভগবানে বিশ্বাস করি, তাঁর নাম জপেও আমার শ্রদ্ধা আছে, কিন্তু কি নামে তাকে ডাকব তা স্থির করতে পারছি না। শ্রী শ্রী বাবামনি বলিলেন, ভগবানকে যদি ডাকতেই চাও তাহলে এমন নামে ডাকো যে নামে সকল নামের সমন্বয়, যে নাম অন্য কোনো নামের অর্থের সঙ্গে বিরোধ করে না, যে নাম সকল নামের সত্যতা স্বীকার করে, যে নামে সকল নামই ছিল, আছে এবং থাকবে নিত্যকাল ওতপ্রোত হয়ে, যে নাম থেকে বিশ্বের সকল নামের হয়েছে বিকাশ, বিলাস বা বিবর্তন, যে নাম সকল সত্যকে স্বীকার করে, যে নাম অধিকারী অনধিকারী ভেদ বিচার রাখে না, কি সেই নাম? সেই নাম হচ্ছে ওঙ্কার। ওম ওম ওম। অবিরাম জপে যাও। শুধু মনে রেখো যে এইটি পরমেশ্বরের শ্রেষ্ঠ নাম। হরিওম।